বৃদ্ধা বনিতা সকল শ্রেণী পেশার মানুষ পছন্দের প্রার্থী তারা চায়। সেই কারণেই আমরা মনে করি যে আমাদের এই সদরের পনেরো ইউনিয়নের মানুষ আমাকে রাজনৈতিক কর্মী হিসাবে আজকে চৌত্রিশ বছর ধরে আমাদেরকে তারা চিনে। আমরা এই যশোরে আমরা সম্প্রীতি ভালোবাসা স্থাপন করার জন্যে সকল মানুষের সকল ভোটারের সম অধিকার প্রতিষ্ঠিত করার জন্যে আমরা আজকে লড়াই করছি। এই লড়াই শুধু আমাদের লড়াই না, এই লড়াই হচ্ছে এই যশোরের সকল শ্রেণী পেশার মানুষের, এই লড়াই হচ্ছে সভ্য মানুষের, এই লড়াই হচ্ছে উচ্চবিত্তদের, এই লড়াই হচ্ছে নিম্নবিত্তদের, এই লড়াই হচ্ছে মধ্যবিত্তদের, এই লড়াই হচ্ছে যারা যারা এই যশোরে শান্তি শৃঙ্খলা বজায়ের ভিতর দিয়ে যারা শান্তিভাবে চলতে চায়, এই লড়াই হচ্ছে তাদের। আমরা তাদের প্রতীক হিসাবে আমরা এই সদরের মানুষদের স্বস্তি আর শান্তিতে রাখার জন্যে আমরা এই লড়াইতে অংশগ্রহণ করেছিলাম। আমরা তেরো তারিখ থেকে আজকে পর্যন্ত আমরা এই লড়াই করতে যে আমরা ভোটের মাঠে যাইতে পারি নাই। আমরা জানি আমরা যারা নেতা কর্মী সমর্থক আছি, আমরা সকলের কাছে আমি উদাত্ত আহ্বান জানাবো যে আপনারা আজকে ভোটের মাঠে ফিরে যেয়ে সকল ভোটারদের কাছে দাওয়াত দিবেন যে এই লড়াই হচ্ছে আমাদের নির্বাচিত হওয়ার লড়াই, এই লড়াই হচ্ছে মানুষের অধিকার প্রতিষ্ঠিত করার লড়াই, এই লড়াই হচ্ছে সম্মানিত মানুষদের সম্মান দেওয়ার লড়াই, এই লড়াই হচ্ছে আমাদের নিম্নবিত্ত মানুষরা যাতে মানুষের অধিকার নিয়ে রাজপথে চলতে পারে, সেই লড়াই হচ্ছে আমরা করতেছি। আমরা ইতিমধ্যেই সকলেই প্রতীক নিয়ে নেওয়ার পরে আমরা যে প্রতীক পেয়েছি সেই প্রতীক হচ্ছে জোড়া ফুল মার্কা। আমরা মনে করি এই জোড়া ফুল মার্কা হচ্ছে একটি পবিত্র মার্কা, এই ফুল মার্কা হচ্ছে একটি পবিত্র মার্কা। সেই কারণে এই ফুল হচ্ছে সকল জায়গায় লাগে। আজকে সেই কারণে আমাদের ভাগ্যে লড়াই করতে করতে একটি পবিত্র প্রতীক আমরা পেয়েছি।
আমাদের দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। আমাদের এইখানে সদরের সমস্ত ইউনিয়নের মানুষ, নয়টি ওয়ার্ড ও একশো পঁয়ত্রিশটি ওয়ার্ড, পনেরোটি ইউনিয়ন পৌরসভার নয়টি এই ওয়ার্ড সহ গঠিত এই উপজেলায় অবশ্যই এই এলাকার, এই নির্বাচনী এলাকার সকল মানুষ, এখানে সকল মানুষ তারা সচেতন জ্ঞানী, অবশ্যই তারা ভোট দেবে তাদের পছন্দ প্রার্থীকে। আমাকে এখনো চিঠি দেয়নি।
আচ্ছা আচ্ছা, আমি লাইভ করে আসলাম ওখান থেকে।
আপনারা জানেন যে গত পাঁচ তারিখে যাচাই বাছাই ছিল, আমরা সেই যাচাই বাছাইতে আউট হয়েছিলাম। আউট হওয়ার পরে আমরা তেরো তারিখে, নয় তারিখে আমাদের যশোর রিটার্নিং অফিসার কর্তৃক আমরা আমাদের মনোনয়ন বাতিল হওয়ার পরে আমরা মহামান্য হাইকোর্টের থেকে আমরা তেরো তারিখে রায় করে নিয়ে এসে দিচ্ছিলাম, আমাদের প্রতীক দেওয়া হয়েছিল না। এরপরে নির্বাচন কমিশন চেম্বার জজে গেছিলেন, সেইখানেও আমরা জিতছিলাম। সর্বশেষ মহামান্য সুপ্রিম কোর্ট ফুল বেঞ্চ দ্বারা শুনানি করে আমাদের প্রার্থিতা বৈধ ঘোষণা করে। আলহামদুলিল্লাহ, আমরা আজকে আমাদের যে আগামী নির্বাচনে যে অংশগ্রহণ করার যে সুযোগ, এই সুযোগ আজকে প্রতীক পাওয়ার ভিতর দিয়েই আমাদের সুযোগ সৃষ্টি হলো।